আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নববর্ষের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা। তোমাদের সকলকে আমন্ত্রণ জাকির স্যার পিরোজপুর একশো তেতাল্লিশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও অগ্রিম আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আছে। ঠিক একইভাবে তোমাদের বইয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদীর রাশি তিনি আশি পেজে এই অধ্যায়টি শুরু। অধ্যায়টিতে বিভিন্ন পদ নিয়ে আলোচনা, বহুপদী বিষয়টা কি, বিস্তারিত আলোচনা। আল্লাহ ভরসা আমি প্রতিটি পেজের প্রতিটি সমস্যার সমাধান করব। আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তোমরাও আমার সহযোগিতা করবে, আমার চ্যানেলে লাইক দেবে, কমেন্ট করবে, সমস্যা সুবিধা অসুবিধা জানাবে এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের সহপাঠী বন্ধুদেরও সাবস্ক্রাইব করতে বলবে চ্যানেলে, তাহলে তোমরা আমার ক্লাসটি পাবে আর আমি উপকৃত হব। আল্লাহ ভরসা আসি এবার আমাদের প্রশ্নে। তোমাদের তিরাশি নম্বর পেজে একক একটা কাজ আছে, সেই কাজে আছে যেমন উদাহরণ দুই একটা প্রশ্ন উল্লেখ করা আছে। একক কাজটি হচ্ছে একক চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো। প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেকের পদের সহগ বের করো। তাহলে আমরা প্রশ্ন একটা উদাহরণ দুইয়ে উল্লেখ করা আছে X Y minus five X plus Y. তাহলে কি আছে? চলক বিশিষ্ট বহুপদী। চলক বিশিষ্ট বহুপদী তো প্রতিবার বহুপদী, আর বহুপদীটা বিষয়টা কি? চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। ত্রিপদী কিভাবে বুঝলাম? একটা, দুইটা, তিনটা। তোমাদের এর আগে ষষ্ঠ শ্রেণীর বই উল্লেখ করা ছিল, তোমরা সকলেই জানো যে পদ পদ আলাদা করা হয় যোগ অথবা বিয়োগ চিহ্নের মাধ্যমে। যেমন এক্স ওয়াই মাঝে এক্স ওয়াই পর এক্স ওয়াই মাঝে কিন্তু গুণ চিহ্ন আছে, সেহেতু এক্স ওয়াই একটা পদই হবে, ওদের মাঝে আর কোনো বিভাজন নাই, গুণ অথবা ভাগের মাধ্যমে পদ আলাদা হয় না। তাহলে এক্স ওয়াই একটা পদ আর মাঝে কি চিহ্ন আছে মাইনাস ফাইভ এক্স, তাহলে এক্স একটা পদ, ফাইভ এক্স একটা পদ, এই দুইটা এবং শুধু ওয়াই একটা পদ, তাহলে মাঝে মাইনাস প্লাস চিহ্ন দ্বারা পদ আলাদা হয়েছে, এই জন্যে একটা দুইটা তিনটা পদ অর্থাৎ ত্রিপদী। এখানে দুইটি চলক, দুইটি চলক বলতে কি এক্স এবং ওয়াই, দুইটি অক্ষর আছে এক্স ওয়াই, সেজন্য এক্স আর ওয়াই আছে চলক। কখনো জেড আসবে, এক্স ওয়াই জেড, তাহলে তিনটি চলক হবে, কিন্তু এখানে চলক আছে এক্স ওয়াই, দুইটি চলক, এক্স ওয়াই এবং তিনটি পদ রয়েছে, এক্স ওয়াই এর একটি পদ, এক্স ওয়াই একটা পদ, ফাইভ এক্স একটা পদ, শুধু ওয়াই একটা পদ। সেই বর্ণনা ডিসক্রিপশন আছে এক্স ওয়াই এবং থ্রি এক্স ওয়াই এবং তিনটি পদ রয়েছে, এক্স ওয়াই একটি পদ এবং এ সহগ ওয়ান। এক্স ওয়াই সঙ্গে কোনো সংখ্যা উল্লেখ করা নাই, সরি এক্স ওয়াই সঙ্গে কোনো সংখ্যা উল্লেখ করা, যখন কোনো সংখ্যার সঙ্গে কোনো সংখ্যা উল্লেখ করা না থাকবে কোনো চলকের সাথে, তখন আমরা মনে করব সহগ অর্থ সঙ্গী। এবার প্রশ্ন বলছে পাঁচটি বহুপদী রাশি তৈরি করো। তাহলে আমরা একটা প্রথমে একটা স্যাম্পল নিলাম, একটা রাশি two X Y minus five X plus twice Y plus four. তাহলে এটা কি আমরা বর্ণনা দিচ্ছি এবার চলক বিশিষ্ট চতুর্থ পদী, চতুর্পদী বা চতুর্থ পদী রাশি। এখানে দুইটি চলক এক্স ওয়াই আছে এবং চারটি পদ রয়েছে, একটা দুইটা তিনটা চারটা। এক্স ওয়াই একটি পদ এবং এর সহগ হচ্ছে এক্স ওয়াই সহগ কি টু, অর্থাৎ প্লাস টু। সামনে যখন মাইনাস উল্লেখ করা থাকবে অবশ্যই মাইনাস আমাদের নিতে হবে, তখন বলতে হবে মাইনাস টু। এক্স একটি পদ, এর সহগ কি মাইনাস ফোর, ওয়াই একটি পদ, এর সহগ কি প্লাস টু, এবং এক্স ওয়াই মানে শুধু ফোরের সঙ্গে এক্স ওয়াই উল্লেখ যুক্ত নাই, এক্সও যুক্ত নাই, ওয়াই যুক্ত নাই, তাইলে এক্স ওয়াই এক্স ওয়াই বর্জিত পদ, অর্থাৎ কোনো সংখ্যার মাথায় জিরো, কোনো সংখ্যার মাথায় পাওয়ার জিরো কথার অর্থ এক, এটা তোমাদের জানতে হবে। একটা সূত্র আছে a to the power zero বললে one, five to the power zero কথার অর্থ ওয়ান। কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো থাকে তাহলে সূচকের সূত্র আছে ওয়ান হয়, তাহলে কিছু না থাকলে ওয়ান, এর সহগ মান প্লাস ফোর। আমরা এখানে লিখতে পারি এর সহগ বা ধ্রুব পদ, প্রশ্নে উল্লেখ করা আছে একক কাজে ধ্রুব পদ কত প্লাস। এবার আসি আরেকটা, যেহেতু পাঁচটা নির্ণয় করতে বলছে, আরেকটা লিখলাম thrice X Y plus thrice X minus five Y plus two. আমরা এখানে প্লাস উল্লেখ করতে পারি, মাইনাস উল্লেখ করতে পারি, সবগুলো প্লাসও নিতে পারি, সবগুলো মাইনাসও নিতে পারি, কোনো সমস্যা নাই। যত মানে আমাদের পাঁচটা বহুপদী রাশি উপস্থাপন করতে পারছি, সেটা তোমাদের একক কাজে। তাহলে এটা নিলাম। এই এক চলক বিশিষ্ট চতুর্থ পদী রাশি, এখানে দুইটি চলক এক্স ওয়াই আছে এবং চারটি পদ আছে, একটা দুইটা তিনটা চারটি পদ রয়েছে। এক্স ওয়াই একটি পদ, এর সহগ থ্রি, এক্স এর সহগ একটি পদ, এর সহগ প্লাস থ্রি, ওয়াই একটি পদ, এর সহগ মাইনাস সেভেন, এবং এক্স ওয়াই অর্থাৎ বর্জিত সহগ বা ধ্রুব পদ এখানে একটু উল্লেখ করে দিই, এর সহগ বা ধ্রুব পদ এটাও ফোর, দুইটা সরি এটা হচ্ছে কত প্লাস থ্রি, আসলে আমাদের প্লাস থ্রি। এরকম আরো কয়েকটা তোমাদের বোঝার জন্য এই আর একটি seven X Y plus only X, এখানে অনলি এক্স কত তোমার সহগ কত হবে প্লাস ওয়ান, মাইনাস ওয়াই এর সহগ কি হবে মাইনাস ওয়ান, আর ধ্রুব পদ তো প্লাস সেভেন। এদিকে এক্স ওয়াই সহগ কত পিছনে থাকা একটা ওয়ান, ঠিক আছে, সেভেন এর এক্স সেভেন এক্স বলতে এক্স এর সহগ সেভেন, ফাইভ ওয়াই বলতে ফাইভ এর সহগ ওই ওয়াই সহগ প্লাস ফাইভ, আর মাইনাস নাইন বলতে তো সহগ এই ধ্রুব পদ মাইনাস। আর একটা লিখছি five X Y minus nine X plus Y minus three, এখানে এক্স ওয়াই সহগ মাইনাস ফাইভ, এক্স এর সহগ মাইনাস নাইন, ওয়াই সহগ প্লাস ওয়ান। যেহেতু শুধু একা সংখ্যা থাকলে তার সহগ একটা অন হবে, এখন প্লাস ওয়ান হবে না মাইনাস ওয়ান হবে সেটা কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে, সামনে কোন চিহ্ন আছে, প্লাস চিহ্ন না মাইনাস চিহ্ন, আর ধ্রুবপদ কত মাইনাস থ্রি। ধন্যবাদ তোমাদের সকলকে। আবারও একই তোমাদের কাছে একটা দাবি, তোমরা সকলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের দ্বারা সাবস্ক্রাইব করবে, তাহলে আল্লাহ ভরসা তোমাদের যে কোনো সমস্যা গণিত বিষয়ে, বিজ্ঞান বিষয়ে তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাকে কমেন্ট করে জানাবে স্যার এইটা আমাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিন এইটা, আর যে কোনো ক্লাস নেওয়ায় ভুল ত্রুটি সমস্যা হলে জানাবে স্যার এইভাবে করলে ভালো হবে, আর আমাদের এইটা করে দেন। আর প্রয়োজন আমার নাম্বারটা নিতে পারো, number zero one seven double two double six double five eight two. সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই শুভকামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।